তো এই দুটো পায়রা আপনারা হয়তো দেখে চিনতেই পারছেন যে দুটো পায়রা ফ্রিতে দেওয়ার কথা ছিল। তো আপনাদের অনেক বন্ধুরা অনেক ভিডিওই শেয়ার করেছেন এবং আমাকে স্ক্রিনশটও পাঠিয়েছেন, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু সবার থেকে আগে এই ভাই আমাকে পাঠিয়েছিল, আপনাদের আগে ভিডিওতে দেখিয়ে দিয়েছি, চার মিনিট পরে ভিডিও ছাড়া চার মিনিট পরেই পাঠিয়েছি, এর আগে কেউ পাঠায়নি। আপনাদের বলেও দিয়েছিলাম যদি কেউ এর আগে পাঠিয়ে থেকো তাহলে আমাকে স্ক্রিনশটটা আবার পাঠাও বা ভিডিওটা আবার পাঠাও, আমি অবশ্যই তাকে দেবো। তো কেউ এখন অবধি পাঠায়নি। তো পায়রাটা অনেক দিন হয়ে গেল, খুব কম করে আট দশ দিন হয়ে হবে, আট দশ দিন হয়ে গেছে।
হ্যাঁ, আট দশ দিন হয়ে গেছে।
এবার কতদিন একটা পায়রাকে রাখবো, মাদির পেটে ডিমও এসে গেছে। তো ভাইকে কালকে রাত্রিবেলা মেসেজ পাঠিয়ে আজকে ডেকে নিলাম, ডেকে পায়রাটা ভাইকে দিচ্ছি, দেখে নিতে পারো। এর আগেও ভাই আমাদের কাছ থেকে একটা পায়রা জিতেছিল, যেটা দেড়শো টাকা দাম ছিল না, দেড়শো টাকা দাম ছিল, আবার ফ্রিতে পায়রা ভাই জিতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অফারে
কারণটা হলো সবসময় ফোনটা খুলে বসে থাকে ভিডিও অপেক্ষায়। তো পায়রাটা আসো ভাইকে দিচ্ছি। তোমাকে পায়রাটা নিয়ে ফ্রিতে কেমন লাগলো, তুমি যদি দু চারটা কথা বলতে চাও একটু সামনে নিয়ে চলে আসো ক্যামেরাটা।
খুব ভালো লাগলো। ও দাদাকে অসংখ্য ধন্যবাদ, কারণ দাদা অফার দিয়েছিল, অফারে আমি পেয়েছি, আমি অনেক খুশি। আর দাদাকেও দাদার জন্মদিনের জন্য অনেক শুভেচ্ছা জানাচ্ছি আমার তরফ থেকে।
Thank you.
আর দাদা কিন্তু যে সমস্ত কথা বলে সব ভালো কথা বলে, কোনোদিন ঠকায় না। আর খুবই খুশি হয়েছি আমি পায়রাগুলো পেয়ে। দাদা কথার দাম রেখেছে, আমাকে মেসেজ করে কালকে বলেছে, ডেকেছে, পায়রা দিয়েছে।
আর পায়রাগুলো কেমন আছে, কোনো ফল্ট?
পায়রা কোনো ফল্ট নেই, সুস্থ আছে এবং খুব ভালো পায়রা আছে।
এত সুন্দর পায়রা আজকের দিনে দাঁড়িয়ে ফ্রিতে দিয়েছি, অনেক বড় ব্যাপার আছে। তো তোমরাও যদি নিতে চাও তো কি কি করতে হবে একবার বলে দাও,
দাদার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে সবাই, এবং দাদার ভিডিও দেখবে ভালো করে মন দিয়ে, লাইক কমেন্ট করবে, শেয়ার করবে, তোমরাও পাবে ফ্রিতে পায়রা অবশ্যই।
তো তোমরাও অফারে পায়রা অবশ্যই পাবে।
তো যেমনি কি আপনারা দেখলেনই ভাইকে কীভাবে ফ্রিতে পায়রা দেওয়া হলো, তো আপনারাও পেতে পারবেন। কারণ আজকের দিনে কম মানে ফ্রিতে তো দূরের কথা, কম পয়সাতে কেউ পায়রা দিতে চায় না কাউকে। তো আমার কাছে আপনাদের শুধু ভালোবাসা এবং সাপোর্টের জন্য আপনাদেরকে মানে খুশি হয়ে আমি কমে পায়রা দিই এবং ফ্রিতে নিজের লস খেয়েও আপনাদের পায়রা দিই। তো আপনারাও আগামী দিনে পেতে পারবেন। তো আপনাদের তার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে অলে প্রেস করে দিতে হবে এবং ভিডিওটা বন্ধুবান্ধবের কাছে অবশ্যই শেয়ার করে দিতে হবে। আপনাদের মধ্যে অনেক ভাইদের অভিযোগ থাকে কি দাদা আমরা এতদিন থেকে সাবস্ক্রাইব করে রেখেছি, আপনারা মানে আপনাকে যখন জিজ্ঞেস করা হয় পায়রা আছে, আপনি বলেন না শেষ হয়ে গেছে। এর কারণটা হলো যারা সাবস্ক্রাইব করেনি তারা অনেকবার পায়রা নিয়ে মানে নিয়ে নেয়, আমি বুঝতে পারি না জিনিসগুলো, কিন্তু এবার জিনিসগুলো ভালোভাবে লক্ষ্য করা আছে এবং তাদেরও কথা ঠিক আছে, তারা আমাকে এত সাবস্ক্রাইব করছে, এত ভালোবাসা দিচ্ছে, তাদের জন্য আমি এত এগোচ্ছি, তাদের জন্য এত অফার দেওয়া হয়, তাদের জন্য এত কমে পায়রা দেওয়া হয়, যদি তারাই না পেয়ে থাকে তো পুরো বেকার আমার জিনিসটা দিয়ে। তো আজ থেকে একটা নতুন নিয়ম হয়েছে, যারা সাবস্ক্রাইব করবেন না তারা পায়রা পাবেন না, তারা যত স্ক্রিনশট পাঠান তারা রিপ্লাইও পাবে না। তো পায়রা পেতে গেলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে, কারণ সাবস্ক্রাইব না করলে আপনারা পায়রা পাবেন না। পায়রা থাকলেও আপনাদের দেওয়া হবে না, যারা সাবস্ক্রাইব করছেন তারাই শুধুমাত্র পায়রা পাবেন এবং যারা আগে থেকে সাপোর্ট আমাকে এবং ভালোবাসা দিয়ে যাচ্ছেন তাদের জন্যই শুধু পায়রা এত কমে দেওয়া হয় এবং তারাই অবশ্যই পাবেন এত কমে। যদি আপনারা পেতে চান তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে অলে প্রেস করে দেবেন। এত ভালো ভালো কালেকশনের ভিডিও এবং অফারের ভিডিও এবং এত লো প্রাইসের ভিডিও আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন, এবং পরবর্তীকালে আপনাদের কী পায়রার ওপর ভিডিও চাই আপনারা সেটাও কমেন্টে অবশ্যই জানাবেন। এবং আমার লোকেশন বলে দিই, আমার লোকেশন হলো শ্রীরামপুর। যারা হাবড়া ব্যান্ডেল থেকে আসবেন, হাবড়া ব্যান্ডেলের পুরো মাঝখানে শ্রীরামপুর। যারা ব্যারাকপুর থেকে আসবেন, ব্যারাকপুর ধোবিঘাট পার করলেই শ্রীরামপুর। আমাদের ডেলিভারিও অনেক দূর দূর অবধি শুরু হয়েছে, তো যাকেও দরকার আছে আপনারা অবশ্যই ফোন করে যোগাযোগ করে নেবেন। যতদূর চেষ্টা মানে পারা যায় ততদূর আপনাদের ডেলিভারি করা অবশ্যই চেষ্টা করা হবে ডেলিভারি করা। তো আপনারা ফোনে অবশ্যই যোগাযোগ করে নেবেন, ডেলিভারি চার্জটা আপনাদের দিতে হবে, কারণ যে ছেলে যাবে তার তো নিজের খরচা আছে। আপনাদের আগে ভিডিও তো সব স্পষ্ট বলে দেওয়া, আপনাদের বারে বারে ফোন করে জিজ্ঞেস করার কিছু থাকে না। আর একটা কথা বলে দিই, আপনাদের মধ্যে যাদের ফোন আমি রিসিভ করতে পারি না, কারণ ফোন প্রচুর ফোন আসে দিনে, খুব কম করে দেড় দুশোটা ফোন আসে, তার উপর থেকে নিজের কাজ থাকে, নিজের পেছনে টাইম দিতে হয়, নিজের ঘরের পেছনে টাইম দিতে হয় এবং পায়রার পেছনে টাইম দিতে হয়। সেই মুহূর্তে আমি হয়তো ফোন অনেকজনের রিসিভ করতে পারি না, তো তাদের উদ্দেশ্যেই বলা হয়েছে আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কারণ পায়রা আপনাদের দরকার আছে। আপনাদের ফোনে হয়তো কথা বলে আমি ভুলেও যাই পায়রার ছবি পাঠাতে, আপনারা যারা পায়রার ছবি চান তারা অবশ্যই জানেন। তো আপনারা প্লিজ হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করুন, কারণ হোয়াটসঅ্যাপে মেসেজ দেখলে আমি সেখানে রিপ্লাই করে বা ভিডিও আপনাদের পাঠিয়ে দিতে পারবো। হোয়াটসঅ্যাপে না হলে আপনারা ইনস্টাগ্রামে করুন, Facebook এ করুন, নানান জায়গায় নানান প্ল্যাটফর্মে আপনারা মেসেজ করতে পারেন, সব জায়গায় আপনারা রিপ্লাই পেয়ে যাবেন যদি ফোন রিসিভ করতে না পারি। তো আসুন আজকে পায়রা কালেকশন দেখাতে পরপর করে চালু করছি। আজকে ওয়েদারটা এমনিতেও ঠিক নেই, আপনাদের দেখিয়ে দিই। আজকে ওয়েদারটা এমনিতেও পুরো মেঘলা করে আছে, আপনাদের যতটা সম্ভব পায়রা দেখানোর চেষ্টা করছি। কিছুটা কালেকশন আজকে আপনাদের দেখাবো, কারণ বারবার ওয়েদার খারাপ হয়ে যাচ্ছে, কোয়ালিটি ভালো আসবে না, আপনারাও দেখে আপনাদের কোয়ালিটিটা ভালো লাগবে। সবার থেকে আগে আপনাদের কাছে নিয়ে এসেছি একটি সুন্দরী পায়রা জোড়া, শৌখিনের উপর পায়রা আছে, জাস্ট আপনারা দেখে নিতে পারেন। খুব সুন্দর পায়রা, যারা আপনারা শখে রাখতে চান তারা অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। এটি হলো মেল এবং এটি হলো ফিমেল, পুরো সেট পেয়ার আছে, ডিম বাচ্চা নিয়ে কোনো অসুবিধা হবে না। যার বাড়ি থেকে এসেছে ডিম বাচ্চা করে এসেছে, পুরো সেট পেয়ার আছে, আপনারা জাস্ট পায়রার কোয়ালিটি দেখে নিতে পারেন। আসুন আপনাদের পায়রাটিকে ছেড়ে ভালোভাবে স্ট্যান্ডিং দেখিয়ে দিই।
একটা সুন্দরী পায়রা আছে, এটি হলো মাদা এবং এটি হলো নর। খুব সুন্দর পুরো সেট, একদম জোড়া পেয়ার আছে। যাকেও লাগবে তাদের যোগাযোগ করে নিতে পারেন। একদম অ্যাক্টিভ এবং ফ্রেশ পায়রা আছে, জাস্ট পায়রার কোয়ালিটি আপনারা দেখে নিতে পারেন। আর ডিম বাচ্চা নিয়ে কোনো অসুবিধা হবে না, যার কাছ থেকে এসেছে তার কাছে ডিম বাচ্চা করে এসেছে, কারণ মাদির ঠোঁটটা দেখে বুঝতেই পারছেন বাচ্চা খাওয়াচ্ছিল। খুব সুন্দর পুরো ফ্রেশ পায়রা একদম।
এই জোড়াটির দাম রেখেছি শুধুমাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা এত সুন্দর কোয়ালিটির সুন্দরী জোড়া পেয়ে যাবেন, শুধুমাত্র আটশো টাকা। মাথা ঝুটি আপনারা শখে নিয়ে গিয়ে রাখতে পারেন বা কাউকে গিফটও করতে পারেন, এত সুন্দর কোয়ালিটির পায়রা মাত্র আটশো টাকা। তো যাকেও লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি যোগাযোগ করে নেবেন। আসুন এর পরের পায়রাটি দেখাই। আগে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি জিরিয়া ম্যাড্রাস জোড়া। তো জাস্ট জোড়াটিকে আপনারা দেখে নিতে পারেন, খুব সুন্দর পুরো সেট পেয়ার আছে। এটি হলো মেল এবং এটি হলো ফিমেল, পুরো একদম সেট পেয়ার আছে। আপনারা জাস্ট পায়রার কোয়ালিটি দেখতে পারেন, খুব হাই কোয়ালিটির নর আছে, নরের চোখ আপনারা দেখতে পারেন।
ওয়েদারটার জন্য আজকে হয়তো ভালোভাবে আপনারা বুঝতে পারবেন না, তাও যতটা সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করা হচ্ছে। আসুন আপনাদের পায়রাটিকে ছেড়ে ভালোভাবে দেখাই স্ট্যান্ডিং। জাস্ট জিরিয়াটার স্ট্যান্ডিং দেখে নিতে পারেন। এটি হলো মেল এবং এটি হলো ফিমেল। খুব সুন্দর কোয়ালিটির সেট পেয়ার আছে। জাস্ট পায়রার বডির কালার, বাদবাকি স্ট্যান্ডিং, পায়ের পাঞ্জা, চোখ সব দেখে নিতে পারেন। এই জন্যই আপনাদের ছেড়ে ছেড়ে দেখিয়ে দেওয়া হয়, যাতে আপনাদের বারে বারে ভিডিও না পাঠাতে হয় স্ট্যান্ডিংয়ের। আপনারা ভালোভাবে স্ট্যান্ডিংটা দেখে নিন পায়রার। খুব সুন্দর কোয়ালিটির পায়রা আছে, পুরো সেট একদম পেয়ার আছে। জিরিয়া ম্যাড্রাস, সাদা মাথা জিরিয়া। আপনাদের যাকেও লাগবে অবশ্যই যোগাযোগ করে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই জোড়াটির দাম রেখেছি শুধুমাত্র আটশো টাকা। আটশো টাকা এইরকম জিরিয়া ম্যাড্রাস পেয়ার শুধুমাত্র আটশো টাকা। তা বাইরে নিতে গেলে আপনাদের চোদ্দোশো পনেরোশো টাকা চাইবে, আমার কাছে পাচ্ছেন শুধুমাত্র আটশো টাকা। শুধু আপনাদের ভালোবাসা সাপোর্টের জন্য। আপনারা আগামী দিনে এইভাবে ভালোবাসা সাপোর্ট দেখিয়ে যাবেন। এত সস্তায় পায়রা পেতে গেলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। মাত্র আটশো টাকা এত সুন্দর কোয়ালিটির পায়রা, জাস্ট আপনারা দেখে নেবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি, ভিডিও তো আপনাদের আগেও বলে দিয়েছি, তারা পায়রা পাবেন না। তারা স্ক্রিনশট পাঠালে রিপ্লাইও পাবেন এবং পায়রাও পাবেন না, ঠিক আছে? কারণ অনেক বন্ধুরা স্ক্রিনশট পাঠান, সাবস্ক্রাইবের বাটনটা ওখানে অন করা থাকে না। তো যারা সাবস্ক্রাইব করেননি, ওপর থেকে শুধু ভিডিও দেখেন ইউটিউবে এবং স্ক্রিনশট মেরে পাঠান, তারা পায়রা পাবেন না। তো যারা সাবস্ক্রাইব করেছেন, শুধু আমাদের সাবস্ক্রাইবারের জন্য এইসব পায়রা এত কম দামে থাকবে, মাত্র আটশো টাকায় এত সুন্দর জোড়া। এরপরে আপনাদের কাছে এনেছি একটি টপ কোয়ালিটির ম্যাড্রাস জোড়া, কালপেটিয়া ম্যাড্রাস জোড়া। তো জাস্ট আপনারা পায়রার কোয়ালিটি দেখে নিতে পারেন। এটি হলো মেল এবং এটি হলো ফিমেল। খুব সুন্দর পেয়ার আছে এবং অ্যাক্টিভ পেয়ার, খুব ভালো উড়ানের পায়রা আছে। জাস্ট আপনারা মেলের চোখটা দেখে নিতে পারেন, মানে চোখ উড়িয়ে উড়িয়ে পায়রার কি করা হয়েছে, চোখের কালারটা আপনারা দেখে নিতে পারেন। যেরকম নর সেরকম মাদি, দুটোকেই খুব পিটিয়ে পিটিয়ে ওড়ানো হয়েছে এই সিজনে। তো জাস্ট আপনারা পায়রার কোয়ালিটি দেখে নিতে পারেন। কালপেটিয়া পুরো সেট সেট পেয়ার, আপনাদের জন্য পায়রা পুরো বেছে বেছে আনা হয়। তো পায়রা আপনাদের কেমন লাগলো কমেন্টটা অবশ্যই জানাবেন। আসলে আপনাদের পায়রাটি ছেড়ে স্ট্যান্ডিং দেখাই। জাস্ট আপনারা পায়রা স্ট্যান্ডিং দেখে নিতে পারেন। এটি হলো মাদি এবং এইটি হলো নর। জাস্ট পায়রা স্ট্যান্ডিং দেখুন আপনারা, মানে খুব টপ কোয়ালিটির ওপর আজকে পায়রাটা আছে। আপনাদের জন্য এইরকম কোয়ালিটির পায়রা বেছে বেছে আনা হয়। জাস্ট পায়রা স্ট্যান্ডিং আপনারা দেখুন, মানে এইসব জিনিস Alok pets world আপনারা পাবেন। তো পায়রা কেমন লাগলো আপনারা কমেন্টটা অবশ্যই জানাতে ভুলবেন না। যারা নেবেন না তারাও অবশ্যই জানাবেন, এবং আপনাদের কি পায়রা দরকার এরপরে আপনারা সেটাও কমেন্টে অবশ্যই জানাবেন। জাস্ট পায়রা স্ট্যান্ডিং আপনারা দেখে নিতে পারেন। এটির দাম রেখেছি শুধুমাত্র বারোশো টাকা। মাত্র বারোশো টাকা আপনারা এত সুন্দর কোয়ালিটির জোড়া পেয়ে যাবেন, পুরো বন্ধ লেজের, পুরো কালপেটিয়া সেট জোড়া মাত্র বারোশো টাকা। তো যাকেও লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নেবেন, দেরি করবেন না। আমাদের চ্যানেলে পায়রা বেশিক্ষণ অবধি থাকে না, কিন্তু এবার আশা করছি আপনারা অনেকজন পেতে পারবেন যারা সাবস্ক্রাইব করে রেখেছেন, যারা আমাকে ফোনে বলেন দাদা আপনার তো চ্যানেল সাবস্ক্রাইব করা আছে তাও আমরা পায়রা পাচ্ছি না এতদিন থেকে, তো আপনারা পেতে পারবেন।
তো এরপর আপনাদের জন্য নিয়ে এসেছি একটি লালশিলা পেয়ার, খুব সুন্দর কোয়ালিটির পায়রা আপনারা দেখে নিতে পারেন। এটি হলো মেল এবং এটি হলো ফিমেল, পিলাঙ্কা চোখের ওপর পায়রা আছে, খুব সুন্দর কোয়ালিটির আছে। আসুন আপনাদের পায়রাটিকে ছেড়ে ভালোভাবে স্ট্যান্ডিং দেখিয়ে দিই। মাদিটা অনেক ছোট্ট ঠোঁটের, কাটা গর্দনের মাদি আছে। আসুন পায়রাটিকে ছেড়ে আপনাদের স্ট্যান্ডিং দেখাই। এই জাস্ট আপনারা স্ট্যান্ডিং দেখে নিতে পারেন। এটি হলো মাদি, মাদি জাস্ট আপনারা স্ট্যান্ডিং দেখুন। পায়রা কাটা গর্দনের ছোট ঠোঁটের মাদি আছে এবং এটি হলো নর। পায়রা ভয় একদিক হয়ে আছে পুরো। তো আপনারা নিয়ে গিয়ে উড়িয়ে পায়রা বুঝতে পারবেন কীরকম জিনিস। জাস্ট পায়রার কোয়ালিটি আপনারা দেখুন, খুব সুন্দর কোয়ালিটির অ্যাক্টিভ পায়রা আছে। তো পায়রা আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। তো এই জোড়াটির দাম রেখেছি শুধুমাত্র নশো টাকা, মাত্র নশো টাকা এইরকম সুন্দর কোয়ালিটির জোড়া পেয়ে যাবেন শুধুমাত্র নশো টাকা। তো যাকেও লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার তাড়াতাড়ি যোগাযোগ করবেন, মাত্র নশো টাকা এত সুন্দর কোয়ালিটির জোড়া। তো পায়রা কেমন লাগলো আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করা হচ্ছে। ভিডিও আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তো একটি লাইক অবশ্যই করে দেবেন, চ্যানেলে যদি নতুন থাকেন সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে অলে প্রেস করে দেবেন। আর আপনাদের যে সকল বন্ধুদের পায়রা বিক্রি করার আছে তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন, কারণ আমি পায়রা কিনিও আর বিক্রিও করি। তো আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়ার নম্বরে যোগাযোগ করে নিতে পারেন। আপনাদের সুবিধা অসুবিধা, পায়রার রোগ কিছু যে কোনো সুবিধা অসুবিধা হলে আপনারা অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। কল না ধরতে পারলে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন বা ইনস্টাগ্রামে Facebook এ মেসেজ করবেন। আবার আমার লোকেশন বলে দিই, আমার লোকেশন হলো শ্রীরামপুর, হুগলি ডিস্ট্রিক্ট, হাবড়া বা ব্যান্ডেল থেকে আসবেন। হাবড়া ব্যান্ডেলের পুরো মাঝখানে শ্রীরামপুর পড়ে। এবং যারা শিয়ালদার লাইন দিয়ে আসবেন বা কৃষ্ণনগরের লাইন দিয়ে ব্যারাকপুর এসে ব্যারাকপুর ধোবিঘাট পার করলে আমার শ্রীরামপুর পড়ে। আপনারা বারে বারে জিজ্ঞেস করবেন না, ভিডিওটা পুরো দেখে ভালোভাবে বুঝে নেবেন। যদি তারপর কোনো মানে প্রবলেম হয় তখন আপনারা অবশ্যই জিজ্ঞেস করে নিতে পারেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নিয়ে আসছে আপনাদের জন্য খুব ভালো ভালো কালেকশন, আবার অপেক্ষায় দাঁড়াবেন।